১ নম্বর ধাঁধা, তোমরা এখানে দুটি ছবি দেখতে পাচ্ছ। তো এই দুটি ছবি থেকে একটি শব্দ guess করতে হবে। তো শব্দটি guess করার জন্য তোমরা পেয়ে যাচ্ছ ৫ সেকেন্ড সময়। তোমরা দেখতে পাচ্ছ প্রথমে রয়েছে প্রো এবং তারপরে রয়েছে ধান। তো এই দুটি ছবি থেকে সঠিক উত্তরটি হয়ে যাচ্ছে প্রধান। ২ নম্বর ধাঁধা, তোমরা এখানে তিনটি ছবি দেখতে পাচ্ছ। তো এই তিনটি ছবি থেকে একটি জিনিসের নাম guess করতে হবে। তো জিনিসের নামটি guess করার জন্য তোমরা পেয়ে যাচ্ছ ৫ সেকেন্ড সময়। তোমরা দেখতে পাচ্ছ প্রথমে রয়েছে পা, তারপরে রয়েছে ই এবং ৩ নম্বর রয়েছে ব। তো এই তিনটি ছবি থেকে সঠিক উত্তরটি হয়ে যাচ্ছে পাইপ। ৩ নম্বর ধাঁধা, তোমরা দেখতে পাচ্ছ এখানে রয়েছে মাদুর। তো মাদুরের কোন শব্দটা বাদ দিয়ে এমন একটি শব্দ যোগ করতে হবে যেটি একটি পাখির নাম হবে। তো সেটি guess করার জন্য তোমরা পেয়ে যাচ্ছ ৫ সেকেন্ড সময়। তো এখানে ময়াকার বাদ দিয়ে বয়াকার যোগ করলে হয় বাদুর। তো বাদুর একটি পাখি। তো এখানে সঠিক উত্তরটি হয়ে যাচ্ছে বাদুর। ৪ নম্বর ধাঁধা, তোমরা এখানে দুটি ছবি দেখতে পাচ্ছ। তো এই দুটি ছবি থেকে একটি শব্দ guess করতে হবে। তো শব্দটি guess করার জন্য তোমরা পেয়ে যাচ্ছ ৫ সেকেন্ড সময়। তোমরা দেখতে পাচ্ছ প্রথমে রয়েছে গামলা এবং তারপরে রয়েছে মাছ। তো এই দুটি ছবি থেকে সঠিক উত্তরটি হয়ে যাচ্ছে গাছ। ৫ নম্বর ধাঁধা, তোমরা এখানে অনেকগুলি নকশার ইমোজি দেখতে পাচ্ছ। তো এই অনেকগুলি নকশার ইমোজির মধ্যে থেকে একটি ইমোজি আলাদা। তো সেটি guess করার জন্য তোমরা পেয়ে যাচ্ছ ৫ সেকেন্ড সময়। এখানে সঠিক উত্তরটি হচ্ছে এই ইমোজিটি। ৬ নম্বর ধাঁধা, এখানেও ঠিক একইভাবে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। তো এই দুটি ছবি থেকে একটি শব্দ guess করতে হবে। তো শব্দটি guess করার জন্য তোমরা পেয়ে যাচ্ছ ৫ সেকেন্ড সময়। তোমরা দেখতে পাচ্ছ প্রথমে রয়েছে চা এবং তারপরে রয়েছে মধ্যনেশ। তো এই দুটি ছবি থেকে সঠিক উত্তরটি হয়ে যাচ্ছে চাষ। ৭ নম্বর ধাঁধা, তোমরা দেখতে পাচ্ছ এখানে রয়েছে আলতা। তো আলতা থেকে একটি শব্দ বাদ দিয়ে এমন একটি শব্দ যোগ করতে হবে যেটি একটি ফলের নাম হবে। তো সেটি guess করার জন্য তোমরা পেয়ে যাচ্ছ ৫ সেকেন্ড সময়। তো এখানে আলতার আ বাদ দিয়ে চয়াকার যোগ করলে হয় চালতা। চালতা একটি ফল। তো এখানে সঠিক উত্তরটি হচ্ছে চালতা। ৮ নম্বর ধাঁধা, তোমরা এখানে একটি খরগোশের ছবি দেখতে পাচ্ছ এবং নিচে তিনটি গাজরের ছবি দেখতে পাচ্ছ। তো খরগোশটি কোন রাস্তা দিয়ে গেলে গাজরটি খেতে পারবে? তো সেটি guess করার জন্য তোমরা পেয়ে যাচ্ছ ৫ সেকেন্ড সময়।
এখানে খরগোশটি 3 নম্বর রাস্তা দিয়ে গেলে গাজরটি খেতে পারবে। 9 নম্বর ধাঁধা, এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ, বাসা আর কাপ। তো এই দুটি ছবি থেকে একটি করে অক্ষর নিয়ে একটি প্রাণীর নাম guess করতে হবে। তো প্রাণীর নামটি guess করার জন্য তোমরা পেয়ে যাচ্ছ 5 সেকেন্ড সময়। এখানে সঠিক উত্তরটি হচ্ছে সাপ। 10 নম্বর ধাঁধা, এখানে তোমরা তিনটি ছবি দেখতে পাচ্ছ, সুর, ডিম আর নারকেল। তো এই তিনটি ছবি থেকে একটি করে অক্ষর নিয়ে একটি মেয়ের নাম guess করতে হবে। তো মেয়ের নামটি guess করার জন্য তোমরা পেয়ে যাচ্ছ 5 সেকেন্ড সময়। এখানে সঠিক উত্তরটি হচ্ছে সুমনা। তো গাইজ, ভিডিওটি কেমন লেগেছে? ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবে আর কমেন্টে জানাবে। আর এরকম মজাদার ধাঁধার ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিও, যাতে তোমাদের কাছে দ্রুত নোটিফিকেশন পৌঁছে যায়।